বাইরে দিলাম, বাইরে পর আমরা কয়েকজন রুগীর সাথে দেখা করছি দেখা করছি এবং তাদের সান্ত্বনা দিচ্ছি, তাদের দোয়া নিচ্ছি। রুগীগুলো হলো এক নম্বর হলো ফুলকুমার আমিনুর, দুই নম্বর গাজী ছিল, তিন নম্বর হলো যে চান্দা বাজার খুব আনসার আলী, চার নম্বর ছিল গফুর মাস্টার, পাঁচ নম্বর তাদের সান্ত্বনা দিচ্ছি, দোয়া চাইছি। কিন্তু আমরা এরকম কোনো কথা বলি নাই যে আগামীতে আপনারা আমাদের সাথে থাকবেন কিংবা আমাদের ভোট দিবেন, এটা না। আমাদের টার্গেট হলো কি গণমানুষের সেবা করা, সে কোনো দলমত নাই।
ভিতরে গেল না, ভিতরে যান,
আচ্ছা, আর গত যে
না
শ্যামা যান।
আর গত যে ঝড় হলো, গত ঝড়ে আমরা সাহায্য করছি।
গো, এনে সামা খালি ছবিটা দরকার।
উল্লেখযোগ্য সাহায্য হলো আমাদের একজন বিএনপির নেতা, তার ক্ষতিগ্রস্ত আমরা পাঁচ হাজার টাকা দিয়েছি। আমরা একজন আওয়ামী লীগের ভোটার তাকে তিন হাজার দিয়েছি, আরেকজন আওয়ামী লীগের ভোটার তাকে দিয়েছি তিন হাজার, এগারো হাজার আমাদের নিজেদের অর্থায়নে। সেদিন বললো যে আমাদের আমার মাকে টাকা দিয়ে গেছে, কিন্তু তারা ভোট সম্বন্ধে বা জামাত সম্বন্ধে কিছুই বলেনি, ওরা নিজেরাই বলা বলি করছে। এরকম এটা আমাদের টিম ওয়ার্ক। এই কাজগুলো হলো আসলে সুন্নতি কাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করছেন। আসলে আমরা আমাদের বাস্তব জীবনে আল্লাহ রসুলের সুন্নত যদি পালন করতে না পারি তাহলে আল্লাহর রহমত আমাদের প্রতি হবে না। আর আমরা পালন করব, পালন করার পর আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। তার বাংলাদেশের শাসন ক্ষমতা যাওয়া না যাওয়া কোনো ব্যাপার না, আমাদের গেলেও আমাদের লস নাই, গেলেও আমাদের লস নাই, না গেলেও কোনো লস নেই আমাদের।
ওটা আল্লাহ ইচ্ছা করলে দিবে, না হলে না দিবে, কোনো লস নেই।
ওটা আমাদের উদ্দেশ্য না। কারণ আমাদের যে চার দফা কর্মসূচির ভিতরে গঠনতন্ত্রের কথা বলছি আমি, চার দফা কর্মসূচির ভিতরে একটা দফা আছে রাজনীতি, আর তিন দফা হইলো এই কাজগুলো, মানবতার সেবা।
মানবতার সেবা।
মানবতার সেবা হলো তিন নম্বর, তিনটা, আর রাজনীতির ব্যবহার হলো একটা।
এই পাশে নিয়ে যাবো।
তাহলে আর রাজনীতির ব্যবহারটা আমাদের কাছে অত্যন্ত ছোট, অত্যন্ত গৌণ। আর আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেওয়া, যে আপনারা আল্লাহর জমিন আল্লাহর দেওয়া বিধান কায়েমের জন্য চেষ্টা করেন, এটি আমাদের কথা। যেহেতু আমাদের জন্য ফরজ, আমরা যেরকম নামাজের দাওয়াত দিই, নামাজ পড়া যেরকম ফরজ, দাওয়াত দেওয়া তো অপরাধ না, আর ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হওয়াও কিন্তু ফরজ। ওই জন্য আমরা এই দাওয়াতটা দিই। তারপর আমরা বলি না যে আমাদের ভোট দিবেন, এটা করবেন সেটা করবেন, আমাদের কোনো শর্ত কিন্তু নাই। আমাদের আসল উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন। এই প্রেক্ষিতে বাংলাদেশে একটা
ভিডিওটা চালু রাখো, ভিডিওটা চালু রাখো, ওই আদান প্রদানটাও ওইভাবে হবে।
এই প্রেক্ষিতে আমরা বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে নির্যাতিত একটা দল।
একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
আপনারা জানেন গত এগারো বছরে আমাদের শীর্ষ নেতা এগারো জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আপনারা জানেন না? অন্যায়ভাবে।
যাকে জুডিশিয়াল কিলিং বলা হয়, এর মধ্যে হত্যা করা হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে আরও খুন করা হয়েছে। ছাত্র শিবিরের ছেলেপেলেদের থানায় নিয়ে থানার হাজত ঘরে তাদের হাঁটুর সাথে রাইফেলের ব্যারেল ঠেকিয়ে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে জীবনের জন্য, ঠিক না? থানায় নিয়ে চোখ উপরে ফেলার মতো ঘটনা করছে, ঠিক কিনা? এখন তারা মামলা করতেছে। হাজার হাজার মামলা আমাদের ঠেলতে হয়েছে। আমাদের কোনো টাকা পয়সা নাই, আমরা নিজের হাতের উপরে চলি, সংগঠন চালাই নিজেদের হাতের উপরে, কোনো পয়সা নাই এখানে। আমরা যা করি আমাদের নিজস্ব অর্থায়নে কিন্তু আমরা করি, আমরা কোনো কারো ভরসা করি না। উপরে আমাদের টাকা আসে না, উপরে আমাদের টাকা দিতে হয়, ঠিক না? আসলে টাকা তো আসেই না, বরং কিন্তু আমাদের টাকা দিতে হয়। এই অবস্থা আমাদের আমাদের চলছে। আমাদের কোনো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্ট করতে হয়। আর একটা কথা কি, এই যে মনে করেন যে বিগত ষোলো বছরে আমাদের দলটা কিন্তু ঝাঁঝরা হয়ে গেছে। এরপরেও আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমাদের তৃণমূল একজন কর্মী যদি ধরা পড়ছে কোনোদিন পুলিশের দ্বারা, তার দায় দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলাম গ্রহণ করছে, কিন্তু ঢাকা ঢাকা গ্রহণ করেছে। যখন করে আমাদের উকিল সাহেবকে বলছে দায়িত্ব দিচ্ছে, কোথা থেকে? ঢাকা থেকে দায়িত্ব দিচ্ছে যে কুড়িগ্রাম আইনজীবী আপনার এই অমুক জায়গায় অমুকে ধরা পড়ছে, ব্যাপারটা আপনি একটু দেখেন। হয়তো উকিল জানেই না, খবর ঢাকা থেকে আসছে, ফরমাইশ আসছে, ঠিক না? আমাদের নেতা কর্মীরা জেলখানা থেকে বাইরে হাইকোর্টে যাবেন হয়েছে, তাদের কানা করি খরচ কিন্তু হয়নি, আপনারা জানেন। তাহলে আমরা এই দলে থেকে কি আমরা গর্বিত না আসলে?
গর্বিত ইনশাআল্লাহ।
আর সেদিন আওয়ামী লীগের এক লোককে জিজ্ঞেস করলাম যে আপনি জামিন হইলেন, নাম বলবো না আমি, আপনার কি রকম খরচ হল? সত্তর আশি হাজার। আমি বলছি জামাতের কোনো লোক যদি ধরা পড়তো আপনার মতো না, একদম নিম্ন পর্যায়ের লোক যাতে কেউ চিনে না, তার গোটা দায়িত্ব কিন্তু সংগঠন নিত। আমরা সেই সংগঠন করি। বলে এগুলো তো সব জানি, ঠিক ঠিক না আসলে?
জানি কিন্তু করবো না গো, জানি তো জামাত
হ্যাঁ,
হ্যাঁ, সবই
যাব না।
যাই হোক না যাই, সেটা ভাগ্যের ভাগ।
জানে কিন্তু করবো না।
আসলে জামাত করবে কি করবে এটা তার ব্যাপার। জামাত ইসলামে আমরা যে যুক্ত হতে পারছি, আল্লাহ আমাদেরকে দয়া মেহেরবানি করে আমাদেরকে এই দলে সম্পর্কিত করছেন, এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া।
শুক্রিয়া শুক্রিয়া।
আল্লাহ আমাদের কল্যাণ চান, দুনিয়ার কল্যাণ এবং পরকালীন মুক্তি চান বলেই আল্লাহ তাআলা আমাদেরকে জামাত ইসলামের মতো একটা মহান সংগঠন কিন্তু শরীক হওয়ার তৌফিক দিয়েছেন, ঠিক কিনা বলেন?
এক
এই প্রেক্ষিতে আমি বলতে চাই, আপনাদের দেওয়ার মতো আমাদের কিছুই নেই। আমরা আসলে আপনাদের একটু দেখতে আসছি, আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি, একটু আর কিছু না।
রোগীর দোয়া কাজে থাকে, রোগীর জন্য একটা দোয়া করে আমাদের জন্য।
আপনাদের আপনারও আল্লাহ তাআলা আল্লাহ নবীর কথা, তিন ব্যক্তির দোয়া হলো আল্লাহর কাছে কবুল। এক ব্যক্তি হলো বাপ মায়ের দোয়া, দুই নম্বর মোসাফিকের দোয়া, তিন নম্বর হলো মাজলুমের দোয়া। আপনারা মাজলুম, আপনারা সমাজের মানুষ, সমাজ আপনাদের খোঁজ খবর নেয় না, প্রশাসন আপনাদের খোঁজ খবর নেয় না, ঠিক কিনা? আপনারা মাজলুম। আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, আমাদের বিশ্বাস আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল করবেন। এই আপনাদের দোয়ার প্রত্যাশা নিয়ে আমরা আসছি। এবং জিনিসটা ফলটা।
দিছে, ওটা দিছে।
ইয়া রাসেল দুশো টাকা দিছ।
আর একশো টাকা কেউ দিবেন, একশো টাকা কেউ দিবেন,
আসলে আমরা এই দলটা করি কেন? আল্লাহ পাকের কোরআন ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত, নামাজ রোজারও আয়াত আছে, নামাজ রোজার আয়াত আছে, হজের আয়াত আছে।
আমার না জানাই ভালো, ওটা গার্জেনকে দেন, ওটা ওনার কাছে সংরক্ষিত রাখবে।
সামান্য
আপনি এসে নেন,
আবার
কিছু আপনি নেন।
এনি নেক এনি নেক ভিডিওটা চলতে আপনি নেন, টাকাটা নিয়ে মেম্বারে দেন।
এই
এটা মেম্বার, আপনি যেহেতু জনপ্রতিনিধি আমাদের মাঝে উপস্থিত, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর হাজার শুকর। আপনি উইলিংলি আসছেন, আমরা খুব অত্যন্ত খুশি হয়েছি। আপনি অবশ্যই খোঁজ তো নিবেনই, যেহেতু পাশের বাড়ি, আর বিগত দিন কি হয় আমাদেরকে অবশ্যই নলেজ দেবেন ইনশাল্লাহ।
আর নিবিড় ভাবে খোঁজ নেবে কে জানে আপনি।
আর চেয়ারম্যানের সাথে যে আলাপ আলোচনাটা করছেন, এটার সাথে আমি এখানে একশো পার্সেন্ট আমারও মত আছে, আমি ওখানে থাকবো। যদি আমার দ্বারা যদি যদি কিছু করা যায় কতটুকু করবো ইনশাল্লাহ।
একটু কথা বলে
হ্যাঁ অবশ্যই বলবো, যদি আল্লাহ তৌফিক দেয়। আপনি থাকেন, এটা যথাযথভাবে দেখবেন।
ওই কথাটা বলতে চাইছিলাম একটু, এই
আমরা বিদায় নেই এখন, কি কন,
বলেন হুজুর।
হ্যাঁ,
যে এই যে
বিদায় নেওয়া যায় না?
উনি একটু কথা বলেন।
আয়াত ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত, এই আয়াত একটা যদি অস্বীকার করি আমাদের ইমান থাকবো কি?
জি।
না।
না।
আমরা মুসলিম কি?
না।
আল্লাহকে মানা হইল কি?
না।
তা আমাদের যে কোরআনের নামাজের কথা, রোজার কথা, হজের কথা আছে, ওই কোরআনের মধ্যেই আল্লাহর আইন মতো চলা। আমি যদি নিজের মন করা আইন করে চলি তাহলে আমি শিরক করলাম, আমি আল্লাহ দাবি করলাম। ফেরাউন নিজে আল্লাহ দাবি করে নাই, তার আইন কানুন বিধিবিধান নিজে পরিচালনা করছে। মুসার কথা ধার ধারে নেই, পার্থক্য এটাই নাকি তো? হ্যাঁ, অপরাধ এটাই। তো দুনিয়াতে যারা, এদের বলা হয় তাগুত, যারা আল্লাহর আইনকে পাশ কাটিয়া নিজেদের মত অনুযায়ী কাজ করে, তাই না?
তোমার শরীর ভালো হয়েছে।
ওই আবু জেহেল কিন্তু কাবার ঘর তো ফিরত, ইসলামের অনেক কাজ করতো, কিন্তু
নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, তুমি বাবা, তোমার দোয়া কিন্তু আল্লাহ শুনবে।
এই যে, এই বু,
নামাজ পড়ো,
সুতরাং এই জন্য আমরা এই কাজ করি যাতে করে আমরা
শোনো, এই রিমি,
কাছে
কোরআনটাকে বাস্তবায়ন।
রিমি, রিমি ডাক দেন।
রিমিটা।